ইয়ার ফোনের রংটা কত ভালো হচ্ছে।
আমি ভাবছিলাম ইলিশ মাছ একটা মানে বান্ডিল প্রথমে।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। এতদিন কেবলমাত্র নামমাত্রই কিন্তু বর্ষাকাল ছিল, কিন্তু এখন প্রচণ্ড যে হারে বৃষ্টি হচ্ছে, এখন কিন্তু সত্যি সত্যিই বর্ষাকাল বর্ষাকাল জিনিসটা ফিল হচ্ছে। তো এক বর্ষাকাল মানেই বাজারে ভর্তি মৌরলা মাছ। মৌরলা মাছ মানে হচ্ছে চুনো মাছ। কেবলমাত্র বাজারে ভর্তি মৌরলা মাছ কেন বলবো, রাস্তাঘাটে মাঠে ঘাটে যেখানেই আপনি যাবেন সেখানেই মৌরলা মাছ দেখতে পাবেন। তো আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মৌরলা মাছের পাতুরি। তো আমার রান্না পাতুরি কেমন হয়েছিল বা রেসিপিটি আপনি বাড়িতে খুব সহজ পদ্ধতিতে কেমনভাবে করতে পারেন সেটা জানতে হলে ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে হবে। তো চলুন আর দেরি না করে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করি। তো মৌরলা মাছের পাতুরি বানানোর জন্য আমাদের প্রথমেই লাগবে মৌরলা মাছ। মৌরলা মাছগুলো আমরা প্রথমে খুব ভালো করে পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। আর মৌরলা মাছ পরিষ্কার করা খুব একটা কষ্ট নয়, যদিও বা আমি কখনো করিনি। তো যাই হোক, যেটা আমি জানি বা দেখেছি, মৌরলা মাছের পেটগুলো টিপে টিপে বার করে দিলেই মৌরলা মাছ পরিষ্কার হয়ে যায়। তারপরে মৌরলা মাছটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পরে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম খানিকক্ষণ। তো তার মধ্যে দিয়েছি আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো খুব মোটা মোটা করে কাটিনি, সরু সরু করে কাটা হয়েছে। কাঁচা লঙ্কা দিয়েছি, প্রচুর পরিমাণে কাঁচা লঙ্কা দিয়েছি যাতে খুব ঝাল ঝাল হয়। তার সাথে দিয়েছি নুন দিয়েছি, সামান্য পরিমাণে হলুদ দিয়েছি, সামান্য একটু জিরে গুঁড়ো দিয়েছি। আর এখানে টমেটো নিয়ে নিয়েছি, আর সর্ষে আর পোস্ত বাটা একসাথে দিয়েছি 3 চামচের মতন। আর সাথে অনেকটা পরিমাণ সর্ষের তেল নিয়েছি। এরপর সবগুলো আমি খুব ভালোভাবে মিক্সড করে খানিকক্ষণের জন্য ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। কিন্তু মুশকিলটা হলো এখানে কলা পাতা যখন কাটতে গেলাম তখন দেখলাম গাছে খুব ভালো ভালো কলা পাতা ছিল না, কলা পাতাগুলো একটু দাগ দাগ হয়ে গেছে। তো তার জন্য আমাদের বাগানেই ছিল আম আদা গাছের পাতা। তো আমরা ভাবলাম যে আম আদা গাছের পাতাটাও যদি ব্যবহার করা যায় তাহলে ভালোই হবে। যদিও আইডিয়াটা আমার ছিল না, আইডিয়াটা ছিল আমার জায়ের। তো আমি আম আদাগুলো এখানে নিয়ে এসছে আমার জা, আর আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে হালকা গ্যাসের মধ্যে একটু সেঁকে নিয়েছিলাম যাতে পাতাটা নরম হয়ে যায়। তো তারপরে পাতার ওপরে কাঁচা সর্ষের তেল ভালো করে মাখিয়ে নিয়ে এখানে যে পাতুরির মিক্সচারটা বানানো আছে সেটা ভালো করে ঢেলে নিয়ে আর স্প্রেড করে দিয়েছিলাম, একটু ছড়িয়ে দিয়েছিলাম চামচ দিয়ে। তারপরে আমি আর আমার জা রীতিমতো যুদ্ধ করার মতন করে আর পাতুরিটাকে সুতো দিয়ে বাঁধছি, কিন্তু কিছুতেই বাঁধা যাচ্ছিল না, প্রচণ্ড মানে অসুবিধা হচ্ছিলো। তো একবার হাতের ওপরে তুলছি, একবার থালা পাতার ওপরে রাখছি, একবার পাতার ওপরে রাখছি। তো লাস্টে এই শেপটা এসেছে। তো আমরা দুজনে মিলে প্রচণ্ড হাসাহাসি করছিলাম। দেখুন আপনারাই কমেন্ট করে জানান তো আমরা কেন হাসছিলাম। এর কারণ হচ্ছে যে এটা আমার মনে হচ্ছিলো যে মমি মমি লাগছে। তো আমার জা বলছে দেখ যেন লাশ বেঁধে নিয়েছি। তো এরকমভাবে আমরা দুটো রেডি করেছিলাম। তো এখানে তাওয়ার ওপরে আমরা পাতুরিটা বানাবো, আপনারা ইচ্ছে করলে কড়াইয়ের ওপরেও দিয়ে বানাতে পারেন। তো আমার একটু বেশি পরিমাণে তেল, হাতটা যেহেতু একটু বেশি, তো সেহেতু তেলটা একটু বেশি নিয়েছিলাম। তো আর তারপরে যেটা দুটো পাতুরি বানানোর জন্যে যে আমরা কলা পাতা নয়, সরি, আমাদা গাছের পাতা দিয়ে যে দুটো পাতুরি রেডি করেছিলাম, তো সেইগুলোর একটা প্রথমে দিয়েছি। এক পিঠটা খুব ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পর উল্টো পিঠটা আমরা উল্টে দিয়েছি। এরপরে এইটা যখন অনেকক্ষণ ধরে ভাজা হয়ে গেছে, মোটামুটি খানিকক্ষণ ভাজা হয়ে গেছে, তো তারপর আরেকটা যেটা রেডি করে রেখেছিলাম পাতুরি, সেটা দিয়ে দিলাম। তো ওই সাইডেরটা দেখুন অনেকটাই হয়ে গেছে, আর এই সাইডেরটা এই জাস্ট দিলাম। তো এখন মোটামুটি 15-20 মিনিট পরে এইটা এসছে আমাদের ফাইনাল লুক। তো এখন দেখুন সুতোগুলো কেটে নেওয়া হয়েছে, আর পাতুরিটা দেখুন কি সুন্দর হয়েছে, পুরো একদম ড্রাই হয়ে গেছে জিনিসটা। আর এইসব জিনিস একটু বেশি ঝাল ঝাল হলে বেশি ভালো লাগে। তো একটা তো খোলা হয়ে গেছে পাতা, এরপরে আরও একটা খোলা হয়েছে। তো এটা একটু এই সাইড ওই সাইড হয়ে গেছে। তো লাস্ট এইটা হচ্ছে আমাদের পাতুরির ফাইনাল লুক। আর খেতে তো জাস্ট অসাম হয়েছিল, ভীষণ সুন্দর হয়েছিল। আপনারা বাড়িতে ট্রাই করুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে।
আজকের রেসিপিটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক অ্যান্ড কমেন্ট করবেন। আর আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটিকে ফলো করবেন। টাটা।